ভারতের সবচেয়ে ধনী অভিনেতা বনাম সবচেয়ে ধনী ব্যবসায়ী। একজন বলিউডের বাদশা, অন্যজন এশিয়ার রিলায়েন্স সাম্রাজ্যের রাজা। কিন্তু প্রশ্ন হলো, কার কাছে আছে বেশি টাকা, কার বাড়ি সবচেয়ে রাজকীয়, আর কার গ্যারেজে আছে সবচেয়ে দামি গাড়ি? চলুন দেখে আসি টাকার খেলায় কে সেরা, শাহরুখ খান নাকি মুকেশ আম্বানি। আজকের এই রোমাঞ্চকর ভিডিওতে আমরা তুলনা করব শাহরুখ খান এবং মুকেশ আম্বানির সম্পদ, গাড়ি, বাড়ি এবং লাইফস্টাইল। দুজনেই ভারতীয়, দুজনেই কিংবদন্তি, কিন্তু তাদের ধন সম্পদ আর বিলাসিতার মাঝে রয়েছে বিশাল ফারাক। চলুন শুরুতেই দেখি কে কত টাকার মালিক। মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার। তার মোট সম্পদ 2025 সালের হিসাব অনুযায়ী 115 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় বললে 12,50,000 কোটি টাকা। অন্যদিকে শাহরুখ খান বলিউডের বাদশাহ, তার সম্পদের পরিমাণ 750 মিলিয়ন ডলার, বাংলা টাকায় 8,700 কোটি টাকা। তাই সম্পদে মুকেশ আম্বানি স্পষ্টভাবে এগিয়ে, কিন্তু এই গল্পের মোড় ঘুরে গাড়ি ও লাইফ স্টাইলে। তো চলুন তাদের গ্যারেজ থেকে ঘুরে আসি। প্রথমেই আসি মুকেশ আম্বানির কাছে। তার গ্যারেজে রয়েছে 168টিরও বেশি বিলাসবহুল গাড়ি। এর মধ্যে সবচেয়ে দামি গাড়িগুলো হলো রোলস রয়েস কালিনান, এই গাড়িটির দাম প্রায় 13 কোটি টাকা। বেন্টলি বেন্টায়াগা, এই গাড়িটির দাম 5 কোটি টাকা। এরপর রয়েছে মার্সিডিজ মেবাক R680, এই গাড়িটির দাম 3.5 কোটি টাকা। আরও রয়েছে Aston Martin Rapide, BMW 7 series. এছাড়াও প্রতিটি গাড়ির জন্য আলাদা ফ্লোর ও নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। অন্যদিকে শাহরুখ খানের গ্যারেজে আছে 25টিরও বেশি বিলাসবহুল গাড়ি। তার কাছে আছে বুগাটি ভেইরন, এই গাড়িটির দাম 12 কোটি টাকা। রোলস রয়েস ড্রফেট কুপ, আরও রয়েছে Audi A8L, BMW i8, Hyundai i10। হ্যাঁ, এটা তার গ্যারেজে আছে। গাড়ি প্রেমিক হিসেবে শাহরুখের আলাদা খ্যাতি রয়েছে। এখন আসুন দেখে আসি কার বাড়ি কতটা রাজকীয়। মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়া, বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়ি। 27 তলা 4 লক্ষ স্কোয়ার ফিট এলাকা, রয়েছে 3টি helipad, cinema hall, swimming pool, gym, আরও রয়েছে গাড়ির শোরুম। এমনকি 600 কর্মচারী 24 ঘন্টা কাজ করেন এই বাড়িটিতে। এই বাড়িটির মূল্য 15,000 কোটি টাকা। আর শাহরুখ খানের মান্নাত মুম্বাইয়ের বান্দ্রায় অবস্থিত।
লাখো মানুষ প্রতিদিন দেখতে আসে এই স্বপ্নের বাড়ি। এই বাড়িটির মূল্য 200 কোটি টাকা। ভিতরে আছে ব্যক্তিগত থিয়েটার, স্টুডিও, অফিস আর একটা সুন্দর লাইব্রেরি। একটা মজার ব্যাপার হলো, এই বাড়ির ভিতরে ডিজাইন করেছেন শাহরুখের স্ত্রী গৌরী খান। প্রতিদিন শত শত ভক্ত আসে শুধু এই বাড়ির সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলবে বলে। চলুন এবার জেনে আসি তারা কিভাবে তাদের টাকা পয়সা খরচ করে থাকেন। মুকেশ আম্বানি বিলাসিতা করেন কর্পোরেট লেভেলে। তার নিজস্ব জেট, হেলিকপ্টার, প্রাইভেট টাওয়ার, এমনকি নিজস্ব মন্দির পর্যন্ত রয়েছে। অপরদিকে শাহরুখ খান বিলাসবহুল হোটেলে থাকেন, বিদেশে প্রপার্টি কিনেছেন, যেমন লন্ডন ও দুবাইতেও তার বাড়ি আছে। দুবাইয়ের পাম জুমেইরায় তার ভিলা রয়েছে, যার মূল্য প্রায় 200 কোটি টাকা। এবার জেনে নেই কিছু অজানা তথ্য যা আপনারা আগে হয়তো জানতেন না। মুকেশ আম্বানি প্রতিদিন হেলিকপ্টারে চড়ে অফিস যান। তার কুকুরের জন্য রয়েছে আলাদা এসি ফ্লোর। তার মেয়ের বিয়েতে পারফর্ম করেছিলেন বেইসেন্স। তার গাড়ির সিকিউরিটি রয়েছে মিলিটারি লেভেলের। শাহরুখ খান জীবনের শুরুতে ছিলেন দিল্লির একটি ছোট্ট ঘরে, হাতে ছিল মাত্র 1500 টাকা। তা নিয়েই এসেছিলেন মুম্বাই। আজ তিনি দুবাই, লন্ডন ও লস অ্যাঞ্জেলেসেও বাড়ির মালিক। তিনি একমাত্র বলিউড তারকা যার নামে 3টি মোমের মূর্তি আছে মাদাম তুসোতে। চলুন এবার কম্পেয়ার করে দেখি কে বেশি ধনী। অবশ্যই মুকেশ আম্বানি টাকার হিসেবে অনেক অনেক গুণ ধনী, তবে শাহরুখ খান সিনেমা আর স্টারডম দিয়ে মানুষকে জয় করেছেন। তাদের পথ আলাদা, তবে তারা দুজনেই ভারতের গর্ব। আপনার মতে কে বেশি রাজকীয়, শাহরুখ খান নাকি মুকেশ আম্বানি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।